বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের Linux FTP Server এডিশনের আমরা ফার্স্ট পার্ট অর্থাৎ লেসন জিরো ওয়ান আমরা আলাপ করবো আর কি। তো লাস্ট লেসনে আমরা যেটা দেখেছিলাম সেটা হলো আমাদের FTP Server এডিশনে টোটাল আমাদের তেরোটা পার্ট আমরা করবো আর কি। তো তেরোটা পার্টের ভিতরে আমরা ফার্স্ট পার্টটাকে ইন্ট্রোডাকশন হিসেবে আমরা বলছিলাম আর কি, যে জাস্ট একটা যে আমাদের এফটিপি সার্ভারে কি কি মডিউল আমরা শিখবো আর কি। তো আজকে আমরা আমাদের আমাদের ফার্স্ট মডিউল অর্থাৎ একটা বেসিক FTP Server আপনি কিভাবে Install বা configure করবেন, তো সেটা আমরা আজকে দেখবো আর কি। তো প্রথমে আমরা আমাদের এফটিপি সার্ভারে আমরা লগ ইন করি আর কি, যেটাকে আমরা FTP Server বানাবো আর কি। তো আমরা একটু আবার রিভিউ করে নিই যেটা আমরা আমাদের মডিউল ইন্ট্রোডাকশনে আমরা আলাপ করেছিলাম আর কি, যে FTP Server হচ্ছে, এফটিপির ফুল মিনিং হলো ফাইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ আপনি ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারে সার্ভার থেকে ক্লায়েন্ট এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে আপনি কি বোথ ওয়েতে অর্থাৎ ডুপ্লেক্স মোডে ফাইল ট্রান্সফার করতে পারবেন আর কি। আর FTP Server সাধারণত দুইটা পোর্ট ব্যবহার করে, একটা হচ্ছে টোয়েন্টি পোর্ট অর্থাৎ ডেটা পোর্ট অর্থাৎ ডাটা ট্রান্সফার পোর্টের জন্য ব্যবহার হয় টোয়েন্টি, এবং কন্ট্রোল অর্থাৎ কানেকশন এস্টাবলিশের জন্য ব্যবহার হয় হচ্ছে টোয়েন্টি ওয়ান। আর এফটিপি প্রোটোকল হচ্ছে টিসিপি প্রোটোকল, এবং এখানে লিনাক্স অর্থাৎ রেড হ্যাট এন্টারপ্রাইজ লিনাক্স বা CentOS সেভেনের যে প্যাকেজটা বা আরপিএমটা ব্যবহার করে সেটা হলো ভিএসএফটিপিডি। আর ডেমনটা অর্থাৎ যেটাকে আমরা বলি সার্ভিস সেটাকে বলা হচ্ছে ডেমন অর্থাৎ ভিএসএফটিপিডি। কনফিগারেশন ফাইলগুলো থাকে হচ্ছে ইটিসি ভিএসএফটিপিডির আন্ডারে। আর ডিফল্ট এফটিপি ডিরেক্টরি বা আর এফটিপি পাব, এটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি আর কি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো আপনার হোস্ট নেম। আমরা প্রথমে আমাদের এই এফটিপি সার্ভারটাতে আমরা ফার্স্টে হোস্ট নেম সেট করবো আর কি, যে আমাদের বাই ডিফল্ট আমাদের বাই ডিফল্ট আমরা দেখি আমাদের হোস্ট নেম আছে, এখানে দেখতে পাচ্ছেন যে বাই ডিফল্ট আমাদের আছে হচ্ছে লোকাল হোস্ট, অর্থাৎ একটা লিনাক্স সার্ভারের ডিফল্ট হোস্ট থাকে হচ্ছে, আমরা হোস্ট নেম কমান্ডে দেখতে পারি আর কি, এখানে দেখতে পাচ্ছেন local host dot local domain. তো যেহেতু আমরা FTP Server করবো, তো এখানে আমরা local host dot local domain রাখবো না আর কি, এখানে আমরা রাখবো হচ্ছে আমাদের FTP Server এফকিউডিএন আর কি। তো প্রথমে আমরা সুপার ইউজার দিয়ে আমরা লগ ইন করি। তো এরপর ফার্স্টে হোস্ট নেম চেঞ্জ করতে গেলে আমাদের যেখানে যেতে হবে সেটা হলো ভিআইএম ভিআইএম ইটিসি হোস্ট নেম, অর্থাৎ এই ফাইলের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন এটা ডিফল্ট হোস্ট নেম আমার এখানে সেট করা আছে আর কি। তো আমরা এখানে এটা ফেলে দিয়ে আমরা আমাদের যেটা হোস্ট নেম আমরা ব্যবহার করবো FTP Server জন্য, অর্থাৎ F T P dot C S L C B T dot com, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এফকিউডিএন অর্থাৎ FTP Server এফকিউডিএন, অর্থাৎ এখানে CSLCBT হচ্ছে আমাদের ডোমেন নেম, এফটিপি হচ্ছে আমাদের হোস্ট নেম, এবং এটা আমরা সেভ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে হোস্ট নেম কিন্তু আমাদের এখন চেঞ্জ হয় নাই, অর্থাৎ আমরা হোস্ট নেম কমান্ডে দেখলে দেখতে পারবেন যে এখন চেঞ্জ হয় না আর কি। তো এটাকে আমরা এখন রিবুট দিলে আমরা এটা হোস্ট নেমটা আমাদের পার্মানেন্টলি চেঞ্জ হয়ে যাবে আর কি। তো আমরা একটা রিবুট দিয়ে দিই।
ওকে, রিবুটের পর আমরা লগ ইন করি। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে হোস্ট নেমটা আমাদের চেঞ্জ হয়েছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আগে ছিল local host dot local domain, এখন আমরা যদি হোস্ট নেম কমান্ড দিই তো এখানে দেখতে পাচ্ছেন F T P dot C S L C B T dot com. তো ওকে, এখন যেটা আমরা করবো সেটা হলো আমাদের লোকাল হোস্ট এন্ট্রি দেবো আর কি। তো লোকাল হোস্ট হচ্ছে এন্ট্রি দেওয়ার জন্য আমাদের যাইতে হবে ভিআইএম ইটিসি হোস্ট ফাইলের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আইপিভি ফোর অ্যাড্রেস এবং আইপিভি সিক্স এর লুপব্যাক অ্যাড্রেস আর কি। আমরা এখানে আমাদের এফটিপি সার্ভার আইপি অনুযায়ী এখানে আমরা একটা লোকাল রিসলভার এন্ট্রি আমরা দিব আর কি। তো আমরা ডিএনএস এর ব্যবহার করলেও করতে পারি, তো অনেক সময় ডিএনএস এর বিকল্প হিসেবে আমরা ব্যবহার করতে পারি এটা আর কি। তো আমরা আমাদের ফার্স্টে আমাদের দেখে নিই আমাদের এই সিস্টেমের আইপি কত, অর্থাৎ আমরা if config দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন যে ইথো জিরোতে অর্থাৎ ইটিএইচ জিরোর আইপি হলো one seventy two twenty five eleven dot two fifty one, অর্থাৎ আমাদের এফটিপি সার্ভার আইপি হবে হচ্ছে টু ফিফটি ওয়ান। তাহলে আমরা এটা লোকাল হোস্ট এন্ট্রি দিয়ে দিই আর কি, ইটিসি হোস্ট ফাইল এর ভিতরে এখানে আমরা লাস্টের একটা অ্যাড করি one seventy two twenty five eleven dot two fifty one. এখানে আমাদের সার্ভারটার নাম হলো F T P dot C S L C B T dot com এবং আমাদের হোস্ট নেম হলো এফটিপি। তো এবার সেভ করি, এবার আমরা চেক করতে পারি আর কি যে পিং এফটিপি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন এফটিপি কে পিং করছি তখন এই আইপি থেকে আর কি রিসলভ করতেছে আর কি। এরপর আমরা যেটা করব সেটা হলো আমাদের ডিএনএস এন্ট্রি, অর্থাৎ আমাদের ওয়েব বেস অ্যাক্সেস করতে গেলে আমাদের লাগবে হচ্ছে ডিএনএস এন্ট্রি। তো আমরা ডিএনএস সার্ভারে আমরা আমাদের ডিএনএস সার্ভারে এই এফটিপি জন্য একটা এন্ট্রি আমরা দিয়ে আসতে পারি আর কি। কারণ আমরা এনএস লুকআপ করে অর্থাৎ N S lookup F T P dot C S L C B T dot com, এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার can not find, তার মানে আমাদের এই এন্ট্রিটা আমাদের ডিএনএস সার্ভারে নাই আর কি। তো আমরা এই আমাদের ডিএনএস সার্ভার দেখতে পাচ্ছেন যে আমাদের ডিএনএস সার্ভার হলো যে N S lookup C S L C B T dot com, অর্থাৎ এটা আমাদের D N S server one seventy two twenty five eleven dot two fifty four. তো এই সার্ভারে আমাদের এফটিপি এফটিপির জন্য আমরা একটা হোস্ট এন্ট্রি আমরা দিয়ে আসতে পারি আর কি। তো আমরা আমরা একটা রিমোট টার্মিনাল দিয়ে আমাদের ডিএনএস সার্ভার আমরা লগ ইন করে নিই, পাসওয়ার্ড ওয়ান টু থ্রি। দেখেন দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট, এবার আমরা সুপার ইউজার হয়ে এখানে আমরা এফটিপি সার্ভারে আমাদের এই ডিএনএস এন্ট্রিটা দিব আর কি। তো ভিআইএম, তো এফটিপি সার্ভার এন্ট্রি কোথায়? ডিএনএস এন্ট্রিতে থাকে হচ্ছে var named C S L C B dot com. তো V I M var named C S L C B T dot com forward zone file entry দিব। আমাদের আগে থেকে করা ডিএনএস সার্ভার, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দশটা লাইন আছে, এখানে আমরা এগারো নম্বর লাইনে আমরা একটা এন্ট্রি দিব, অর্থাৎ এফটিপি ইন, যেহেতু আলাদা আইপিতে তো সুতরাং আমরা এখানে এ রেকর্ড দেবো আর কি। আমাদের আইপিটা কত? One seventy two dot twenty five eleven dot আমাদের টু ফিফটি ওয়ান আইপি।
ওকে, আর যদি আমরা সেম সার্ভার করতাম তাহলে সিনেম রেকর্ড দিতাম। যেহেতু আমরা ফরওয়ার্ড জোন ফাইলে দিলাম, আমরা যদি রিভার্স জোন ফাইল এন্ট্রি দিতে চাই তাহলে সেম হইতে রিভার্স জোন ফাইল এন্ট্রি দেবো। তো এখানে হচ্ছে লাস্ট অক্টেট, অর্থাৎ আমাদের লাস্ট পার্ট আর কি, অর্থাৎ two fifty one in P T R record. এখানে হলো F T P dot C S L C B T dot com, লাস্টে ডট হবে। ওকে, এরপর আমরা ডিএনএস সার্ভারটা ডিএনএস সার্ভিসটা রিস্টার্ট দেবো, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট নেমড দিলে এখান থেকে আমরা যদি এবার এনএস লুকআপ করি, N S lookup F T P dot C S L C B T dot com, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এফটিপি সার্ভারের ঠিকমতো রিসলভ করছে এবং আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি আর কি। এর আগে দেখলাম কিছুক্ষণ আগে যে এখানে আমাদের এফটিপি সার্ভার যখন আমরা এনএস লুকআপ করলাম তখন এখানে সার্ভার ক্যানট ফাইন্ড। এখন যদি আমরা আবার করি এনএস লুকআপ যে F T P dot C S L C B T dot com, তাহলে এখন দেখতে পাচ্ছেন আমাদের সাকসেসফুল এটা রিসলভ করছে আর কি। ওকে, এরপর যে স্টেপসটা কাজ ধরে সেটা হলো আমাদের দেখবো যে আরপিএম প্যাকেজটা Install আছে কিনা আর কি। তো ফার্স্টে আমরা R P M hyphen Q A grep V S F T P V S F T P দেখতে পাচ্ছি যে আমাদের আরপিএম আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে এখানে কোনো আউটপুট নাই, তার মানে আমাদের আরপিএম নাই আর কি। তো এখন আমরা আরপিএম Install করবো ইয়াম কমান্ড দিয়ে। তো ইয়াম Install ভিএসএফটিপিডি। তো ইয়াম এখানে ইয়াম সার্ভার থেকে আরপিএম Install করতে গেলে অবশ্যই ইয়াম সার্ভারের সাথে কানেক্ট অথবা ইন্টারনেটের সাথে কানেক্ট থাকতে হবে আর কি। তো আমরা এখানে পাবলিক রিপোজিটরি ব্যবহার করবো আর কি। ইয়াম Install ভিএসএফটিপি দেওয়ার পরে এখানে আপনার পাবলিক সার্ভার থেকে আপনার আরপিএম Install হবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টলিং ভিএসএফটিপিডি আরপিএম, এখানে আপনার টোটাল ওয়ান সিক্সটি সেভেন কিলোবাইটের আরপিএম আর কি। এবার আমরা ইনস্টলেশন জন্য ইয়েস প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আরপিএমটা সাকসেসফুল Install হয়েছে আর কি, Install কমপ্লিট আর কি। এবার আমরা আবার চেক করতে পারি R P M hyphen Q A grep V S F T P D. এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আউটপুট, অর্থাৎ যখন আপনি রেড কালারের আউটপুট আসবে তখন আপনি বুঝবেন আপনার আরপিএমটা Install হয়েছে আর কি। ওকে, এরপর আমরা এফটিপি সার্ভিসটা আমাদের রিস্টার্ট দেবো, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট ভিএসএফটিপিডি এবং সিস্টেম সিটিএল এনাবল। ওকে, এরপর আমরা সিস্টেম সিটিএল স্ট্যাটাস ভিএসএফটিপিডি, এখানে দেখতে পাচ্ছেন ভিএসএফটিপি সার্ভিসটা আমাদের অ্যাক্টিভ এবং আমাদের সার্ভিসকে সার্ভিসটা আমাদের এখানে এনাবল আছে আর কি। এখন যেটা করতে হবে সেটা হলো আমাদের ফায়ারওয়ালে যাতে এফটিপি সার্ভারের সার্ভিসটা আমাদের ওপেন থাকে আর কি, সেটা আমাদের করতে হবে আর কি। তো আমরা যেহেতু এই মুহূর্তে ফায়ারওয়ালে কোনো কনফিগারেশন বা জানি না বা আমরা হয়তো এটা বুঝি না, আমরা এটা আমাদের আলাদা পার্টে আমরা আলাপ করবো আর কি। তো এই মুহূর্তে আমরা আমাদের ফায়ারওয়াল এবং সাথে আমাদের যে এসি লিনাক্স অর্থাৎ সিকিউরিটি এনহ্যান্স লিনাক্স, এই অপশনটা আমরা এই মুহূর্তে কি আমরা স্টপ করে দেবো আর কি। তোমার system C T L status ফায়ারওয়ালটি দেখেন এখানে রানিং, তো এটাকে আমরা স্টপ করে দিব, অর্থাৎ সিস্টেম সিটিএল স্টপ ফায়ারওয়ালডি। তো এখানে দেখতে পাচ্ছেন এখন স্ট্যাটাস দেখেন ফায়ারওয়ালডি আমার ইনঅ্যাক্টিভ, এবং আমরা এই মুহূর্তে কি ফায়ারওয়াল সার্ভিসটা আমরা ডিসেবল করতে পারি, system C T L disable firewall D. Okay, এরপর এসি লিনাক্সটা আমরা টেম্পোরারি কি আমরা এটা অফ করে রাখবো, আমরা পরবর্তীতে যখন আমরা অ্যাডভান্স configure নিয়ে আমরা আলাপ করবো আর কি, তখন এটা আমরা সার্ভিসটা অন করবো। ওকে, তাহলে আমাদের এফটিপি সার্ভিস স্টার্ট দিলাম এবং ফায়ারওয়াল আমরা এখানে টেম্পোরারি ডিসেবল করে রাখলাম, পরবর্তীতে আমরা এটা অ্যাক্টিভ করব। এখন আমরা এফটিপি অ্যাক্সেস করব আর কি। তো এফটিপি আমরা বিভিন্ন ওয়েতে অ্যাক্সেস করতে পারি। তো একটা হলো আপনার সিএলআই বেস, অর্থাৎ আমাদের শেল থেকে আমরা এফটিপি দিয়ে অ্যাক্সেস করতে পারি আর কি। আমরা এফটিপি করে আমাদের এই সার্ভারে আইপি বা সার্ভারে এফকিউডিএন আমরা অ্যাক্সেস করতে পারি, অথবা চাইলে আমরা ওয়েব বেস অর্থাৎ আমরা মজিলা ফায়ারফক্স বা কোনো ব্রাউজার দিয়ে আমরা অ্যাক্সেস করতে পারি, অথবা চাইলে আমরা যে কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ কিউট এফটিপি বা আপনার এফটিপি প্রো বা ফাইলজিলা দিয়ে আমরা অ্যাক্সেস করতে পারি আর কি। তো আজকে আমরা আমাদের লিসন যেটা দেখবো সেটা হলো কিভাবে মজিলা ফায়ারফক্স বা ওয়েব ব্রাউজার দিয়ে আমরা এফটিপি অ্যাক্সেস করবো আর কি। তো আমাদের F T P server default directory location হলো ভার এফটিপি পাব, অর্থাৎ যখন আপনি আরপিএম প্যাকেজ Install করবেন তো তখন আমাদেরকে সিডি ভার এফটিপি, অর্থাৎ এখানে গেলে আমার ডিফল্ট একটা ডিরেক্টরি ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ ভার এফটিপি পাব। আমরা কই আছি ভার এফটিপি, অর্থাৎ পাব, পাব বলতে এখানে পাবলিক, অর্থাৎ ভার এফটিপি পাব এতটুকু আপনার ডিফল্ট কি ক্রিয়েট হয়ে যাবে আর কি। যদি কোনো প্যাকেজ Install না থাকে তাহলে কিন্তু ক্রিয়েট হবে না আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম যে এখানে আমাদের এই এফটিপি সার্ভারের এই কন্টেন্টটা এই মুহূর্তে ফাঁকা আছে আর কি। তো আমরা যদি ব্রাউজার ওপেন করি, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফায়ারফক্স, আমরা দুইভাবে এটা অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ আমরা ওয়ান সেভেন্টি টু অর্থাৎ F T P one seventy two dot twenty five eleven dot two fifty one, তো দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাব অর্থাৎ যে ডিরেক্টরিটা দেখতে পাচ্ছেন যে আমরা এখন কই আছি, এখানে দেখতে পাচ্ছেন যে পাব, তো পাব ডিরেক্টরির ভিতর এখানে কিছু নাই, সুতরাং এই পাবের ভিতর এখানে কিছু নাই। আর আমরা যদি এটা আমাদের নেম বেজ আমরা দেখতে চাই, অর্থাৎ যেটা আমরা ডিএনএস এন্ট্রি করে আসলাম আর কি, যে কারণ আমরা ডিএনএস এন্ট্রি না করলে আমরা শুধু আমাদের আইপি দিয়েই আমাদের এখানে আমরা পেতাম, যেহেতু আমরা ডিএনএস এন্ট্রি দিচ্ছি তাহলে এখানে আমরা নেম দিয়ে পাবো আর কি, অর্থাৎ এফটিপি ক্লোন এফটিপি, যেহেতু আমাদের হোস্ট নেম হচ্ছে F T P dot C S L C B T dot com. So এখানে দেখতে পাচ্ছেন আমাদের এফটিপি দিয়ে যখন আমরা হিট করতেছি F T P dot C S L C B T, তারপরে এটা এখন পাচ্ছে। ওকে, এখন যেটা করবো সেটা হচ্ছে কিছু কন্টেন্ট করবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এফটিপি কন্টেন্ট। তো আমরা সিডি ভার এফটিপির ভিতর কিছু আপনার ডিরেক্টরি ক্রিয়েট করবো আর কি, যে ডিরেক্টরি নামগুলো হচ্ছে ডাউনলোড মুভি এবং সফটওয়্যার, এবং কিছু ফাইল ক্রিয়েট করবো আর কি। তো আমরা এখন এখানে যাব, এখানে এমকেডিআইআর তো এখানে দেখতে পাচ্ছেন পাব ডিরেক্টরি আমার আছে, এখানে আমরা তিনটা ডিরেক্টরি করবো, এমকেডিআইআর, আমরা মুভি, ডাউনলোড, আপলোড এবং সফটওয়্যার নামে আমরা একটা ডিরেক্টরি ক্রিয়েট করলাম। কোনো একটা ডিরেক্টরিতে কোনো কন্টেন্ট যদি আমরা এখানে রাখি, অর্থাৎ আমরা আমাদের পাবে গেলে, অর্থাৎ সিডি আমরা যদি পাবে যাই, এরপর এলএস দিয়ে এর মধ্যে কিছু নাই আর কি, তো আমরা সিপি আমাদের ডেস্কটপ থেকে আর কি, অর্থাৎ হোম স্টুডেন্ট ডেস্কটপ থেকে আমরা যদি আমাদের এফটিপি ফাইলটা কপি করে নিয়ে সেখানে রাখি আর কি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই কন্টেন্টটা, অর্থাৎ যে কন্টেন্টটা আমরা এই কন্টেন্টটা আমরা রাখলাম কোথায়, এই কারেন্ট ডিরেক্টরির ভিতরে, অর্থাৎ এলএস দিয়ে দেখতে পাচ্ছেন যে আমার কন্টেন্ট। এখন যদি আমরা এটাকে এখন রিলোড করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডাউনলোড, মুভি, পাব অর্থাৎ পাবলিক ডিরেক্টরি, সফটওয়্যার এবং আপলোড, অর্থাৎ আমরা যে চারটা ডিরেক্টরি ক্রিয়েট করলাম, সফটওয়্যার, আপলোড, মুভি এবং ডাউনলোড এখানে আসছে আর কি। তো এখন পাবের ভিতর গেলে এখানে দেখতে পারবেন যে আমরা ওখানে যে সকল ফাইলগুলো আমরা দেখলাম, যে এলএস কমান্ড দিলে যে ফাইলগুলো আমরা কপি করলাম সেটা কিন্তু এখানে আসছে। এখন কিন্তু আপনি এখান থেকে নামাইতে পারবেন আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের একটা বেসিক FTP Server কীভাবে কনফিগার করা হয় এবং বেসিক এফটিপি সার্ভারে আরপিএম বা আমাদের ডিফল্ট, আমাদের পাবলিক ডিরেক্টরি বা ডিফল্ট ফোল্ডার কোথায় থাকে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখলাম আর কি। অর্থাৎ আজকে আমরা আমাদের এই মডিউলের শেষ পর্যায়ে চলে এসেছি আর কি। পরবর্তী মডিউলে যেটা দেখবো সেটা হলো এই FTP Server কিভাবে আমরা কমান্ড লাইনে বা শেলের মাধ্যমে বা কিভাবে ফাইলজিলা দিয়ে আমরা অ্যাক্সেস করতে পারি আর কি, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো আর কি। তো CSL Training পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।